আবৃত্তি করছি কবি Al Mahmud রচিত বখতিয়ারের ঘোড়া কবিতাটি। মাঝে মাঝে হৃদয় যুদ্ধের জন্য হাহাকার করে ওঠে, মনে হয় রক্তই ফায়সালা, বারুদই অন্তিম তৃপ্তি। আমি তখন স্বপ্নের ভিতর জিহাদ জিহাদ বলে জেগে উঠি। জেগেই দেখি কৈশোর আমাকে ঘিরে ধরেছে, যেন বালিশে মাথা রাখতে চায় না এই বালক, যেন ফুৎকারি উড়ে মশারি। মাতৃস্তনের পাশে দু চোখ কচলে উঠে দাঁড়াবে এখনই। বাহিরে তার ঘোড়া অস্থির, বাতাসে কিশোর কাঁপছে, আর সময়ের গতির উপর লাফিয়ে উঠছে সে। না, এখনো সে শিশু। মা তাকে ছেলে ভোলানো গল্প শোনায়, বলে বালিশে মাথা রাখো তো বেটা, শোনো বখতিয়ারের ঘোড়া আসছে, আসছে আমাদের শত সাওয়ারি, হাতে রাঙা তলোয়ার। মায়ের ছড়া গানে কৌতূহলে কান পাতে বালিশে, নিজের দিলের শব্দ বালিশের সিনার ভিতর। সেভাবে সে শুনতে পাচ্ছে ঘোর দৌড়। বলে, কে মা এই বখতিয়ার? আমি বখতিয়ারের ঘোড়া দেখব। মা পাখা ঘোরাতে ঘোরাতে হাসে, আল্লাহ সেবাই তিনি দুঃখীদের রাজা। যেখানে আজান দিতে ভয় পায় মমিনেরা আর মানুষ করে মানুষের পূজা, সেখানেই আসেন তিনি। খিলজিরে সাদা করার সাওয়ারি, দেখো দেখো জালিম পালায় খিড়কি দিয়ে, দেখো দেখো। মায়ের কিচ্ছায় ঘুমিয়ে পড়ে বালক। তুলোর ভিতর রস্যকুরের শব্দে স্বপ্ন তার মিশে লড়াই। কোথায় সে বালক? আজ আবার হৃদয়ে কেবল যুদ্ধের দামামা, রক্তই ফায়সালা আর ভারতী বিচারক, আর স্বপ্নের ভিতর জিহাদ জিহাদ বলে জেগে উঠা। আসসালামু আলাইকুম।